আসসালামু আলাইকুম। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, কেমন আছেন? অবশ্যই আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে একটু জানাচ্ছি যে আমি এর আগেও কিন্তু একটা খামারের video করেছিলাম, সফল একজন খামারের video করেছিলাম, তার নাম ছিল শহীদুল। আজকে একটা video করছি, এটা হচ্ছে আমার বাঘারপাড়া উপজেলার বন্দবিল ইউনিয়নের সাদিপুর গ্রামে অমরেশ মেম্বারের বাড়িতে। ওনার অনেকগুলো গরু আছে, ষাঁড় আছে, লেয়ার, তারপরে ক্রস, দেশি, বিভিন্ন ধরনের ইয়ে আছে, ষাঁড় আছে। সেই ষাঁড়ের একটু video দেখাবো আপনাদেরকে। প্রজনন এখান থেকে প্রজনন করা হয়, মানুষ বিভিন্ন এলাকা থেকে গরু নিয়ে আসে, গাভী নিয়ে আসে, এখান থেকে প্রজনন করে, যার যেটা পছন্দ সেটাও কিন্তু নিয়ে যায়। তো আমি এখন আপনাদেরকে সেই সফল খামারি অমরেশ মেম্বারের বাড়িতে আসি, তো আমি সেই খামারটা একটু ঘুরে ঘুরে দেখাবো। শুরুতেই আর দেখাচ্ছি দুটো গাভী আছে এখানে রাস্তায় শুয়ে আছে, এটা মূলত গোয়াল থেকে বের করে পাশে রাখা। যাচ্ছি সেই ষাঁড়ের কাছে। হাই, কেমন আছেন?
ভালো ভালো আছে।
হ্যাঁ ভালো আছি। বলছি এই যে গরুটা দেখা যাচ্ছে এটা কি গরু?
এটা হলো লাল সিন্ধি।
লাল
সিন্ধি,
লাল সিন্ধি।
হ্যাঁ লাল সিন্ধি।
ও, এই এটা কি কি প্রজনন করা হয়?
হ্যাঁ করা হয়।
কত টাকা করে নেওয়া হয় এই প্রজনন করার জন্য?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দিনে এই একটা গরুতে কত কতবার প্রজনন করা যায়?
ওই দুই তিনবার দিতে।
দুই তিনবার। এই পাঁচশো টাকা এর কম না?
না এরকম না,
প্রতিদিন একটা গরুতে কয় টাকা করে আসে এরকম ঠিক
ওরকম কোনো ঠিক নেই।
এক হাজার টাকা করে আসে
নেই। এর খরচ কীরকম? আসেন আপনি মেম্বার সাহেব আসেন।
প্রতিটা গরুতে।
আপনারা জানেন যে এই মেম্বার সাহেব কিন্তু একটু অসুস্থ, এই যে ইনি আসেন এখানে আমার সামনে। মেম্বার থাকাকালীন উনি কিন্তু স্ট্রোক করেছিল, তারপর থেকে অসুস্থ আছে। তো আপনার এই কতটা গরু আছে এখানে? এই ষাঁড় আছে কতটা?
আমার এখানে গরু আর ষাঁড় আছে তিনটা, আমার ষাঁড় ছিল ছয়টা।
জি
আমি অল্প দিন ষাঁড়গুলো বেঁচে ফেলেছি, আবার কেনার জন্যে ঘুরে বেড়াচ্ছি।
জি জি,
ষাঁড় কিনবো। আমার এই এখানে গরু আছে একুশটা, একুশটা গরু আছে আমার, মোট গরু একুশটা।
একুশটা গরু আছে মোট। এই যে একুশটা গরু দেখাশুনো করে কিনা? আপনি তো অসুস্থ, আপনি তো সমস্যা, তা এই দেখাশুনো কিরা করে?
আমাদের ছেলে আছে দুইজন, এ দুটো ছেলেই গরু দেখে আমার, না লোক রাখিনি।
জি, বাইরের অন্য কোনো লোক রাখেন না? তা এতে আপনার যে এই মোটামুটি লাভজনক কিনা? আপনি যে এই একুশটা গরু এখন পুষতেছেন, একুশটা গরু নিয়ে আপনার এই খামারিটা, তা আপনার এটা কীরকম লাভ হচ্ছে, কেমন?
আমার এতে খুব ভালো লাভ। আমি মাঠে দিয়ে আমার দশ বিঘা জমি, আমার সেই জমিতে যে ফসল হয় তার থেকে আমার গরুতে ফসলটা বেশি হয়।
জি জি, ও আপনারা শুনছেন যে মাঠে একজনের মাঠে একজন কৃষকের যে দশ বিঘা জমি থাকে তাতে যে লাভ হয় তার থেকে বেশি লাভ হয় কিন্তু এই মেম্বার সাহেবের। এটা এখানে কয়টা গরু দিয়ে আপনার এই খামার শুরু হয়?
আর প্রথম খামার তিনটে গরু দিয়ে, তিনটে গরু।
তিনটা গরু
আমার এখন একুশটা গরু আছে, আমি ছাব্বিশটা গরু থাকে আমার পালে। আমার কথা ছাব্বিশটা গরু থাকবে সব সময়।
সব সময়, সব সময় ছাব্বিশটা গরু থাকবে। তো এ খরচ হয় প্রতিদিনকার খরচ হয় কিরকম?
হ্যাঁ, সব সময় থাকবে। প্রতিদিনকার খরচ ধরেন যে এক হাজার দুই টাকা, প্রতিদিনকে খরচ দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
প্রতিদিনকার খরচ দুই হাজার। ও, তো এই গরুর উপর থেকে আসে তো মোটামুটি।
গরু পর থেকে ইনকাম আছে।
বিচেলি কি আপনি কেনেন না চাষ আছে আপনার?
বিশেলি ঘাস আছে আমার দেড় বিঘা, দেড় বিঘা ঘাস আছে।
দেড় বিঘা ঘাস আছে। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে ওনার দেড় বিঘে ঘাস আছে, সেই ঘাস এবং বিচালি যেটা আছে ওনার চাষও আছে, কিন্তু একেবারে যে চাষ নেই তা না। সেই সাথে সাথে কিন্তু আমাদের সেই বৌদি সহ ওনারা কিন্তু সবাই মিলেই কিন্তু এই এটা করে। তা আপনি কি এই খাবারের পেছনে কি সময় দেন নাকি?
দিই, অল্প কিছু দিই।
অল্প অল্প সময় দেন। এটা কি করলে আপনার কি?
এ নাতি ছেলে, ছোট ছেলে, ছোট ছেলে ছেলে।
ও, ওনার নাতি ছেলে সব। ও, তা আমি একটু গরুগুলো আপনাদের দেখাই যে এটা হচ্ছে, এটা হচ্ছে লাল সিন্দুর, তাই তো?
লাল সিন্ধু।
এটা হচ্ছে এই যে এই যে ও, এই লাল সিন্দুর গরু হচ্ছে দিনে দুই তিনবার প্রজনন করে।
হ্যাঁ, দুই তিন।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে মেম্বার সাহেবের বড় ছেলে না ছোট ছেলে?
আমি ছোট ছেলে।
মেম্বার সাহেবের ছোট ছেলে, উনি কিন্তু গরু দেখাশোনা করে, আর একটা ছেলে আছে সেও দেখাশোনা করে। তো সব মিলিয়ে কিন্তু আমি আপনাদেরকে একটু গরুগুলো দেখাই যে কেমন। মোট এখানে কিন্তু মেম্বার সাহেবের এই অমারিশ মেম্বারের গরু আছে মোট আছে একুশটি, এখন গরু আছে একুশটা। এটা কি গরু?
এটা হলো সাইয়াল।
এটা হচ্ছে সায়ান, এটা হচ্ছে সায়ান প্রজাতির, সায়াল, সায়াল প্রজাতির এই গরু।
হ্যাঁ, সায়ল সায়ল। দাঁড়া।
দেখছেন, এটা কি কেউ প্রজনন করা হয়? এটা
হ্যাঁ, এটা পছন্দ করে।
এটা কি কি দিনে দুইবার তিনবার কি এরকম নাকি?
হ্যাঁ, ওই রকমই।
প্রতিদিন এরকম কি কত টাকা আসে এই যে প্রজনন করার এসে কত টাকা আসে প্রতিদিন?
ওরা কোনো আনুমানিক কোনো হিসাব নেই। কোনোদিন হাজার দুই হয়, কোনোদিন তিন হাজার হয়, কোনোদিন পাঁচশো হয়, এরকম যেদিন যেরকম।
কোনোদিন দুই হাজার, কোনোদিন তিন হাজার, কোনোদিন পাঁচশো, মানে পাঁচশোও হয়।
হ্যাঁ হ্যাঁ, কোনোদিন নাও হয়।
যে আপনারা শুনছেন যে প্রতিদিন যে প্রজনন হয় এটা এটা কিন্তু না, কোনোদিন পাঁচশো, কোনোদিন দুই হাজার, কোনোদিন তিন হাজার, এভারেজ মোটামুটি এইভাবেই চলে। প্রতিদিন যে হবে এরকম কিন্তু কোনো কথা নেই, কারণ এখানে যেহেতু পশু ডাক্তার আছে তারা কিন্তু আপনার বিভিন্ন জাতের ইনজেকশন দেয়। আর এখানে যারা সরাসরি গরু থেকে প্রজনন করতে চায় সেগুলো হচ্ছে এরকম। আপনাদেরকে আরও দেখাচ্ছি।
এইটা কি জাতের?
ওটা ফ্রিজিয়ানের কুরাস।
এটা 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 যেটা দেখাচ্ছি যে কালো, এটা হচ্ছে ফ্রিজিয়ানের ক্রস জাতীয়। তো আপনাদের যাদের আমাদের অঞ্চলে যারা দেখছেন এই ভিডিওটা, যদি কারোর এই সরাসরি প্রজননের দরকার হয়, গাভী প্রজনন ক্ষমতা প্রজনন করানোর দরকার হয়, তাহলে এই বাঘারপাড়া উপজেলার পন্দাবিল ইউনিয়নের সাদিপুর গ্রামে অমরেশ মেম্বারের বাড়িতে আসবেন। অবশ্যই ভালো ভালো জাতের ষাঁড় দ্বারা প্রজনন করাতে পারবেন। পাশাপাশি আপনাদের যা যারা উদ্যোক্তা আছেন তারা তাদেরকে উদ্দেশ্যে বলি যে মেম্বার সাহেব কিন্তু মাত্র তিনটে গরু থেকে এখন ছাব্বিশটা গরু তার খামারে আছে, আজকে পর্যন্ত আছে এসে একুশটে। উনি ইতিমধ্যে কিন্তু পাঁচটা গরু বিক্রি করেছে, যে কারণে এখন ছাব্বিশটা নাই। তো সবসময় কিন্তু ওনার খামারে ছাব্বিশটা গরুর ক্ষমতা ধারণ ক্ষমতা আছে, ছাব্বিশটা গরু উনি ওনার খামারে রাখেন। তো আপনারা সবসময় নিজ উদ্যোক্তা হবেন, অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।